আসসালামু আলাইকুম। যারা Alim vai official-এর ফ্যান ফলোয়াররা আছেন, তারা শুধু এই ভিডিওটি দেখতে পারবেন যে MIM fashion পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কর্মসংস্থানের জায়গাটি আজ মনোরম সুন্দর পরিবেশে সাজানো হয়েছে। আপনারা এই দিকটা খেয়াল করলে আরো মুগ্ধকর কিছু পরিবেশ দেখতে পারবেন। আজ আপনারা এই পেজের সঙ্গে থাকুন, যারা এই ভিডিওর সাথে যুক্ত থাকবেন, like, comment, share করবেন, অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে বা কর্মসংস্থানটি কেমনভাবে আমরা সাজিয়েছি। হয়তো যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আমরা অবশ্যই পরবর্তী সময় সংশোধন করার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে MIM ফ্যাশনের স্যাম্পল সেকশন। আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে বা এই সেকশনটি পরিবেশ কেমন বা সৌন্দর্য কেমন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হচ্ছে ঢোকার মেইন গেট। আপনাদের আরেকটু দেখাই, MIM ফ্যাশনের কিছু কাজ আছে যেখানে কিছু কর্মকর্তা বসেন বা বিভিন্ন স্যাররা বসেন, সেই জায়গাটি দেখাচ্ছি। এইখানে মূলত PM স্যারের চেম্বার। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই ফ্লোরটি কেমন বা সাজানো কেমন হয়েছে, পরিবেশ কেমন, সৌন্দর্যতা কেমন। এরকম যদি বলেন তাহলে হয়তো বা আগামী বছর আরো সুন্দর করে সাজাতে পারবে বা পোলাপান উৎসাহিত হইবে। অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারা হয়তো মনে করবেন ফ্যাক্টরিটি বা বিজিএম এর তত্ত্বাবধানে চলে না, এটা আসলে অনেকেরই ভুল ধারণা, হয়তো বা ছোট ভেবে মন্তব্য করে থাকবেন অনেকেই। আসলে পরিবেশটি যদি বাস্তব চোখে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। এখন হাঁটতে হাঁটতে চলে আসলো আমাদের কিছু বন্ধু বান্ধব। এ হচ্ছে রাকিব, নাসাভাই বিনোদনের একজন সদস্য। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন।
Alim vai অফিসিয়ালের যারা ফ্যান ফলোয়াররা আছেন, তারা অবশ্যই দেখতে পারবেন এই ভিডিওটি। কমেন্টে বলবেন, যদি 1000 কমেন্ট হয়, যে 1000তম কমেন্টের মালিক হবে, সে পাবে নগদ কিছু অর্থ বা পুরস্কার।